ইতালিতে আজকে ২৫ বছর পর আমার একটা খাবারের শখ পূরণ হলো, যে রেস্টুরেন্টে বসে ফুচকা খাচ্ছি, বিকালের নাস্তা করছি। চিন্তা করতে পারেন, আজকে ২৫টা বছর আমরা কিন্তু রেস্টুরেন্টে বসে ফুচকা খেতে পারি নাই। আমার কাছে তো মনে হচ্ছে যে মানে আমি স্বপ্নের রাজ্যে বসবাস করছি। অথচ দেখেন, বাংলাদেশে যে ফুচকা আপনারা খান ৩০ টাকা বা ১০০ টাকা দিয়ে, আমি সঠিক জানি না, সে ফুচকার প্লেট এখানে ৫ ইউরো, বাংলাদেশি সম পরিমাণ প্রায় ৬০০, ৭০০ বা ৮০০ টাকা হবে। কিন্তু তার থেকেও বড় কথা হলো আমি যে খেতে পারছি, তাও কিন্তু আবার আমার শহরে না, এই কনকনে শীতের মধ্যে ২০ মিনিট ড্রাইভ করে আলতে আমার পাশের শহরে এই রেস্টুরেন্টে আসতে হলো। এখানে এসে যখন লোভনীয় খাবারগুলো দেখলাম, ওয়াও, মনটা ভরে গেছে। এখানে সব ধরনের খাবার পাওয়া যায় এবং কি শনি রোববারে সকালের নাস্তাও এখানে আছে। নেহরি থেকে শুরু করে ভাজি, গরুর গোশ, অনেক কিছু। কিন্তু সকালের নাস্তাটা এখনও আমি খাই নাই। আজকে প্রথম আসলাম, সাথে আছে আমাদের দুই ভাই এবং ভাবি। সবাই মিলে আজকে এখানে সুন্দর আড্ডা দিলাম আর বাংলাদেশের মতন সব ধরনের একটু একটু খেয়ে আমরা ট্রাই করলাম। প্রথম আসাতে সব কিছু একটু একটু খেলাম, যেন ভালো লাগলে সামনে আমি আমার বৌমা ছেলেদেরকে নিয়ে আসতে পারি। তবে রেস্টুরেন্টটা ছোট, এখানে আমি আমার নাতি নাতনিদেরকে নিয়ে আসতে পারবো না, ওদের জন্য খাবার এখান থেকে নিয়ে যেতে হবে। তবে খাবার নিয়ে গেলে কিন্তু মজা নেই, কারণ এইসব খাবার তো আমরা সবসময় বাসায় তৈরি করে খাই। যেমন এই মোগলাইটা এখানে দাম হলো ৫ ইউরো, যেটা সমপরিমাণ বাংলাদেশে ৭০০, ৭৫০ টাকা। তারপর চাটাও, কারণ আমরা বাঙালি, সব কিছু খাওয়ার পরে যদি চাটা না খাই ভালো লাগে না। যাই হোক, সব থেকে বেশি যেটা ভালো লাগছে সেটা হচ্ছে আমরা মন খুলে কথা বলতে পারছি, মন খুলে হাসি ঠাট্টা করতে পারছি। কারণ আমরা বিদেশি জীবনটা হলো আমাদের রবটের মতন, সকালে উঠে কাজে যাই, রাতে ফিরে। তাই মাঝে মধ্যে আমাদের যে ছুটির দিনগুলো আসে তখন মন খুলে যদি একটু কথা বলতে পারি, তাহলে পুরো সপ্তাহ আমাদের একটা মানে মানসিক শান্তি অনুভব করতে পারি। আর যখনই আমাদের মনটা শান্তি থাকে তখন আমাদের সব ধরনের সংসারের কাজ, বাইরের কাজ সবগুলোতে কিন্তু আমাদের মনোযোগ থাকে। তাই শত ব্যস্ততার মাঝে ছুটির দিনগুলো পরিবারের সাথে হোক, বন্ধুদের সাথে হোক, সুন্দর মতন কাটাতে চেষ্টা করবেন। আপনি আপনার সাধ্য অনুযায়ী করবেন।